চলুন আজকে আমরা সবাই মিলে ভিডিওর মাধ্যমে ক্রাশ গেম খেলার চেষ্টা করি। তো ক্রাশ গেম আমরা কি দেখি, এরকম একটা সুন্দর গ্রাফ থাকে, তাই না? তাহলে গ্রাফ, তো গ্রাফেরটা আস্তে আস্তে এরকম করে এরকম বাড়তে থাকে এবং এক পর্যায়ে যেখানে আপনি বেটিং ধরবেন এবং ছাড়ে দিবেন ওখান থেকে তো লাভটা তৈরি হবে, এবং তার আগে যদি ক্রাশ করে ফেলে প্লেনটা বা রকেটটা যেটা বলেন না কেন, তখন তো আপনার লস, তাই না? ধরেন এখানে আপনার 0 টাকা, তাই না? এখানে শূন্য বিন্দু, এখানে তো আপনার সর্বোচ্চ লেভেল আছে, অনেক গুণ, 10 গুণ, 20 গুণ, 40 গুণ, 50 গুণ, 1000 গুণ পর্যন্ত মনে হয় আছে। তো এখন আপনি যদি কিছু অ্যামাউন্ট অবশ্যই ধরবেন, তাই না? 500-1000 টাকা তো ধরবেন। এখন আপনি সুন্দর করে এরকম করে যাচ্ছেন, তাই তো? যাওয়ার মধ্যে কিন্তু কী করতেছেন দেখেন, আপনি কিন্তু আপনার লোভটা কিন্তু আটকাতে পারতেছেন না, লোভটা কিন্তু আপনার আছে, ফলে এই পর্যন্ত চলে গেছে। ধরেন এই পর্যন্ত আপনার প্রায় 8 গুণ পর্যন্ত গেছে, ঠিক আছে? এটা 8 গুণের স্টেপ, কিন্তু আপনার 8 গুণে তো আপনার লোভটাকে আপনি কন্ট্রোল করে পারতেছেন না, ফলে আপনি আরও চাচ্ছেন যেন ধরে থাকে এখনও আমি আমার ক্যাশ আউট করব না। তখন কি হবে, এই পর্যন্ত যাওয়ার পর সে কিন্তু ক্রাশ করবে এবং আপনার পুরো টাকা যে ইনভেস্ট করা ছিল সেটা কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, তবে এখানে একটা বিষয় আছে যে আমি চাইলে লাভ করতে পারি। কেমন করে দেখেন, যখন আপনার এই যে এখান থেকে শূন্য বিন্দু থেকে শুরু হয়ে গেল, আস্তে আস্তে কিন্তু বাড়ে, 0.1, 1.1, 1.2 এরকম করে ওরটা কিন্তু থাকে, অর্থাৎ পার্সেন্টেজটা আস্তে আস্তে এরকম করে বাড়ে। তো আপনি এখানে পর্যন্ত দেখেন যে দেখবেন ইজিলি লাভ করতে পারবেন। আপনি এখান পর্যন্ত অর্থাৎ 1 থেকে 2-এর মাঝখানে যখন ধরবেন বেশিরভাগ ক্ষেত্রে বেটিংগুলো প্রায় সবগুলাতে জিতবেন। কিন্তু আপনার তো মন সেটা চাবে না, কারণ আপনি বলবেন যে 500 টাকা ধরছি, এখানে আমি মাত্র 1.2 যে আমি ক্যাশ আউট করলাম, লাভ হইল ক টাকা, এই 5 দুগুণে 10, 10 টাকা মনে হয় লাভ হচ্ছে। তো এই 10 টাকা দিয়ে আমার কী হবে, তাই তো? আমার 10 টাকা দিয়ে কোনো কাজ হবে না, আমার লাগবে তো বেশি টাকা। তো আমি তো 1 গুণ 2 গুণে আমার সন্তুষ্ট না, আমার বেশিই লাগবে। তো আপনি চলতে আছে সিসিমপুর, এমন অবস্থা করতে করতে শেষ পর্যন্ত কিন্তু আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে যাওয়ার আগে কিন্তু গেমটা কিন্তু ক্র্যাশ করে। কারণ তখন আপনার মনটা এত আনন্দ পায় যে মনে হয় যে না, আরও যাক, আরও যাক, আমার তো লাভ হচ্ছে। কারণ আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার 500 টাকা ইনভেস্ট আমার হয়ে গেছে 2000, আরও বাড়তেছে বাড়তেছে, তো আরও বাড়ুক, 5000 টাকা হলে আমি ক্যাশ আউট করবো, 5000 টাকা হলে ক্যাশ আউট করবো। এরকম করতে করতে দেখবেন 4000 হওয়ার মধ্যেই দেখেন একদম ব্লাস্ট। তো এই ব্লাস্টটা হয়ে গেল এবং আপনি আপনার ইনভেস্টটা শেষ করে ফেললেন। এবং এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি বলে দিই যে আপনি যখন এখানে টাকাটা ইনভেস্ট করবেন এবং আপনার যদি ইনভেস্টের পরিমাণ অনেক কম থাকে, হয়তো আপনার ইনভেস্ট 500 নিচে 150, 20, 60, 100 এরকম, তাই তো? যখন আপনি ইনভেস্ট করবেন আপনার কিন্তু গ্রাফটা সুন্দর কিন্তু এই যে গুণনটা, ঠিক আছে, আপনার মাল্টিপ্লাই হতে থাকবে, মাল্টিপ্লাই হতেই থাকবে এবং দেখবেন যে 5 গুণ, 6 গুণ, 7 গুণ, 10 গুণ আরও বেশি হতে পারে এবং আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে আমার 100 টাকা ইনভেস্ট করলাম, এখানে আমি 10 গুণ হইলেও তো অনেক টাকা।
এই যে 10,000 টাকা, তো এই যে আমার টাকাগুলা, এই টাকাগুলা আমার লাভে তো লাভ, তাই না? কিন্তু আপনি যখন এই 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা যখন ধরবেন আপনার বেটিং এইখানটাতে, তখন কিন্তু আপনি আশা করতে পারেন না যে এটা 5 গুণ 10 গুণ পর্যন্ত যাবে। হ্যাঁ, ভুল করে যাবে, আপনাকে টোপ ঘোরানোর জন্য যাবে। যে আপনি 10,000 টাকা ব্যাটিং ধরলেন, এখানে 5 গুণ পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? 10,000-এ 5 গুণ কত হচ্ছে? 5 10-এ 50,000 টাকা। তো এখানে যাওয়ার পর এখন দেখবেন যে আপনার লোভটা আপনি সংগ্রহণ করতে পারবেন না, কারণ ও সুন্দর করে যাতেই আছে, যাতেই আছে, যাতেই আছে, যাতে যাতে দেখবেন যে এক পর্যায়ে দেখবেন যে আপনার লোভ হবে যে না, আমি 1 লক্ষ টাকা হলে একবারে সুন্দর করে ক্যাশ আউট করবো। তার আগে কিন্তু ধাম করে ক্র্যাশ করবে। কারণ এখানে মূল সমস্যা হয়ে গেল আপনার হলো ডিপোজিটের পরিমাণ, অর্থাৎ বেটিংয়ের পরিমাণটা। বেটিং আপনার এখানে বেশি ধরা হয়েছে। আপনার যদি এখানে বেটিংটা অনেক কম টাকা ধরতেন, দেখতেন যে আপনার গুণটা কিন্তু বাড়তে থাকতো এবং সহজে কিন্তু ক্র্যাশ করতো না। কিন্তু এখন বিষয় হলো আমি কত টাকায় মনে করবো যে আমার এটা বেটিংটা আমার সেফ, অর্থাৎ এটা আমার জন্য কম বেটিং বা তাদের কাছে কম বেটিং, কিন্তু আমার কাছে লাভবান জিনিস, সেটা কিন্তু কোনো সময় কিন্তু তারা বলবে না। যদিও আমি একটু তো আপনাদের বলতেছি, কিন্তু আপনি ভাবেন না আমি আপনাদের এর মাধ্যমে উৎসাহিত করতেছি যে আপনারা এই ক্র্যাশ গেমে খেলেন। সে দেখেন, যদি মনে করেন আপনার একটা তো হিস্টোরি আছে, তাই না? আপনি তো আজকে খেলতেছেন, কিন্তু আপনার তো এক মাস ধরে ধরেন আজকে শুরু করার পর টানা এক মাস খেলতেছেন, তো টানা এক মাসে কিন্তু আপনার বিভিন্ন কিন্তু অ্যামাউন্ট আপনার কিন্তু ব্যাটিং ধরার কিন্তু হিস্টোরি কিন্তু তাদের কাছে রক্ষিত আছে। প্লাস আপনি নিজেও জানেন যে আমি সাধারণত 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম করে ধরি। এখন এটা আপনার কাছে কি মনে হবে বা তাদের কাছে মনে হবে এই টাকা হলো এর হলো মূলত রেঞ্জ। এখন কি সে যদি এখন 50 টাকা ধরতে ধরতে অভ্যস্ত হওয়ার পর হঠাৎ করে 500 টাকা ধরে, সে অর্থাৎ জুয়া কোম্পানি মনে করবে এ 500 টাকা কেবল শুরু করছে, অর্থাৎ সে আস্তে আস্তে লোভের প্রতি আকৃষ্ট হয়ে বড় মানে বেটিংয়ের দিকে যাচ্ছে। তখন কিন্তু এই প্রথম চান্স বা প্রথম দুই একবার চান্সে সে কিন্তু কী করবে, 500 টাকায় 4 গুণ বা 5 গুণ 10 গুণ এরকম 20 গুণ পর্যন্ত দিতে পারে, দিয়ে আপনার একটা সুন্দর করে একটা টাকা একটা পকেটের মধ্যে নিয়ে আসলো। কিন্তু আপনি কিন্তু আর ভুল করে তার পরবর্তী সময় যেহেতু আপনি 500 টাকার হিসাবে আপনার বেটিং ধরে কিন্তু আপনি জিতছেন, আপনি কিন্তু আর ভুলেও আর 10 টাকা 20 টাকা ফেরত আসবেন না। আপনি বললেও আসবেন না, না বললেও আসবেন না। আপনার প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো, আপনার কোনো ক্ষমতাই নাই, কারণ আপনার মাথাটা এমনভাবে ওখানে হিপনোটাইজ হয়ে থাকবে যে আপনি 500 টাকা যখন ধরছেন, আপনার রেঞ্জ ধরে নেবেন এখন নিম্নসীমার ক্ষেত্রে 500 টাকা, বেশি ধরতে পারবেন কিন্তু কম ধরার সুযোগ আপনার মন চাবে না। আপনি চাবেন কিন্তু আপনার মন করবে না, এই 2-1 টাকা লাভ দিয়ে আমার সংসার চলবে না।
তখন আপনার 500 টাকা হয়ে গেল নিম্নসীমা, ঠিক আছে, উচ্চ সীমা তো শেষ হবে না। তো 500 টাকা যখন ধরলেন, এরকম করে যখন বললাম তো টোপ গেলতে গেলতে আপনার দেখলেন যে হয়ে গেছে টাকা ভালো একটা পরিমাণ, হওয়ার পর আপনার তখন আর মন যখন মানবে না, ক্যাশ আউট কিছু করলে করলে, না করলে হয়তো ওখানে ডিপোজিট এখনও আছে, তখন আপনি আস্তে করে 500 থেকে 5000 টাকায় চলে যাবেন। এবং এই 5000 টাকা থেকে যখন বেশি আর হয়ে যাবে বা এরকম হয়ে যাবে, আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ক্ষেত্রে বলতেছে, এটা এক একজনের ক্ষেত্রে এই অ্যামাউন্টটা ভেরি করবে, অর্থাৎ এক একজনের ক্ষেত্রে এক এক রকম দেখা দেবে। তখন তারা কিন্তু আস্তে ধীরে সুন্দর করে আপনাকে হারাইতেই থাকবে, হারাইতে থাকবে এবং হারাইতে থাকবে। কারণ কি? কারণ দেখতেছে এখন আপনি 500 টাকা লাগার কারণে আপনি 2 দিন 4 দিন 5 দিন খেলে কিন্তু মোট লাভ করছেন 50,000 টাকা। এবং 5000 টাকা করে যখন আপনি ধরতেছেন, দেখবেন যে 5000 থেকে ধরার কারণে যে 10টা যদি গেম খেলেন, দেখবেন যে 8টায় হারছেন, দুটো জিতবেন, কিন্তু দুটোর মধ্যে দেখবেন যে আবার কী হবে যে আপনার 5 গুণ 10 গুণ দেবে না, হ্যাঁ 2 গুণ দিয়েছে লাভ, কিন্তু বেশি লোভ পড়তে গেলে তো আপনি ধরা খাবেন। আবার বলতেছি, আপনি যখনই বেশি গুণ চাবেন তখনই কিন্তু ধরা খাবেন, একবার শেষ মাথা পর্যন্ত যাওয়ার দরকার নেই। এবং আপনি হয়তো জানেন না বেশি যে না আমি 2 গুণ 3 গুণ হলে ফাটাফাটি, আমি যখনই ক্যাশ আউট করবো। কিন্তু যখন আপনি ভাববেন যে বেশি পর্যন্ত যাবো, তখন কি আপনি কম টাকা ধরলেও ধরা খাবেন, এটাই স্বাভাবিক। তো আপনি তখন এই কাজটা করার কারণে তারা যে দুইবার আপনাকে জিতাইলো, আবার ওই দুইবার জিতানোর পর থেকে আপনার আর ফেরত আসার সুযোগ নাই। তার পরিবর্তে যেভাবে আপনি খেলেন না কেন, 10 বার খেলবেন, 9 বার হারবেন, এবং ওই 10 বার খেলা তো টাকা লাগবে, ওই টাকাটা কই পাবেন? ওই টাকার জন্য এখান থেকে ধার করবেন, ওখান থেকে ধার করবেন। তো এই ধার দানার মধ্যে এখন আপনি যখন ঢুকে গেলেন, তখন আপনি না পারবেন বেরোতে, না পারবেন সরতে। তো এই সমস্যাটাই হবে। আর এই সমস্যাটাকে বাঁচার একমাত্র উপায় যে আপনাকে লোভ করা যাবে না। আর এই ক্যাসিনো ক্রাশ যেটা গেমটা, এই গেমটা কিন্তু লোভের একটা বহিঃপ্রকাশ। যার যেমন লোভ তাই তেমন এখানে বাস হবে, যার যেমন লোভ কম সে কিন্তু এখানে উইন হবে। কিন্তু উইন হয়ে বা কী হবে বলেন, টাকাটা তো হারাম, এ টাকা তো কোনো শান্তি নাই, এ টাকায় কোনো তো বরকত নাই, এ টাকায় কোনো তো কিচ্ছু নাই আর কি। তো এর দরকারটা কি? দরকার তো নাই, মানসিক অশান্তির দরকারটা কি? আর আপনি যদিও হয়তো বা লাখে একজন দুজন মানুষ মানসিকভাবে নিজেকে কন্ট্রোল করার ফলে কিন্তু এই গেমটা খেলবে, কিন্তু বাকিরা সবাই কিন্তু এই লোভের বশবর্তী হয়ে কিন্তু খালি লাভের জন্য লাভের জন্য খেলবে আর ক্রাশ করতে থাকবে, ক্রাশ করতে থাকবে, এবং ক্রাশের পরিণাম সর্বশেষ আপনাকে শেষ করে দিবে। কারণ লোভ জিনিস সবচাইতে খারাপ জিনিস। তাই এখান থেকে হারাম উপার্জন করার দরকারও নয়, যদিও চাইলে এখান থেকে হারাম উপার্জন করা খুব সম্ভব, খুব সম্ভব, একটু চালাক হইলেই সম্ভব। কিন্তু যেহেতু হারাম, এটা আপনি কাজ করবেন না। আর যারা লোভকে সংগ্রহ না করে আপনি জাস্ট খালি বেশি বেশি বন্ধু যাতে চান, তো ওই কাজটা করবেন না। আপনি যদি লসে থাকেন, একটু আমি যেটা বুদ্ধি দিলাম ওই বুদ্ধি অনুযায়ী দু একদিনের মধ্যে যদি দেখেন যে আমি কম কম করে কম ওডে ধরে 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 আমি ওখানে টাকাটা রিকভার করলাম এবং তারপর আমি ছাড়ে দিলাম, তাও আমি অন্তত খুশি থাকবো যে না, সে কাজে লাগাইছে অন্তত যে না নিজের ভুল বুঝতে পারে শেষ করছে। কিন্তু আপনি 2-1 দিনের বেশি অর্থাৎ 2, 4, 5 হাজার টাকার বেশি বাড়তি আমার কথা শুনে আর খরচ করতে যাবেন না, কারণ তখন আপনার কিন্তু বিপত্তি হয়ে যেতে পারে, আপনি ফকির হয়ে যেতে পারেন। তাই সবার শেষে এটাই বলবো, এই জিনিসটাকে আপনি পরিহার করার চেষ্টা করেন। এবং এছাড়াও যে অন্যান্য গেমস আছে সেগুলো নিয়েও আমার ভিডিও করা আছে এবং আমার আই বাটনে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো থেকে আপনি প্লেলিস্ট আকারেও দেখতে পারবেন। সকলকে পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।